মেনিস্কাস টিয়ার সেটা বোঝার আগে, টিয়ারের সম্পর্কে বোঝার আগে আমরা জানতে হবে মেনিসকাসটা কি। এটা হচ্ছে বেসিক্যালি একটা সফট টিস্যু, যেটাকে আমরা বলি ফাইব্রো কার্টিলেজ। তো হাঁটুর মধ্যে, নি জয়েন্টের মধ্যে দুটো মেনিসকাস থাকে, যেটাকে বলা হয় medial meniscus and lateral meniscus. তো মেনিসকাসের প্রাইমারি কাজটাই হচ্ছে শক অ্যাবজর্পশন। আমাদের ডেইলি অ্যাক্টিভিটিস হোক বা স্পোর্টস অ্যাক্টিভিটি হোক, তার জন্য বা নর্মাল হাঁটা চলার সময় যে লোড পড়ে সেই লোডটাকে অ্যাবজর্ব করে এবং সেই হাঁটুটাকে বেসিক্যালি ইনজুরি থেকে রক্ষা করে। আর তার সঙ্গে তার আরো একটা কাজ আছে, সেটা হচ্ছে জয়েন্ট লুব্রিকেশন, যাতে হচ্ছে নি মুভমেন্টটা খুব স্মুথ হয় অ্যান্ড তার সঙ্গে হচ্ছে হাঁটুটাকে, নি জয়েন্টকে স্টেবিলিটি দেওয়া। সো এই হচ্ছে মেনিসকাসের primary function. So meniscus tear হতে পারে দুটো কারণে। দুটো যদি ভাগ করি আমরা, দুটো প্রাইমারি রিজন থাকে। একটা হয় ট্রমাটিক টিয়ার, যেটা চোট আঘাত লেগে হয়। সেটা বেসিক্যালি হয় যারা হচ্ছে ইয়াং পেশেন্টস, যারা হচ্ছে খুব অ্যাক্টিভ ইয়াং, যারা খেলাধুলোর সঙ্গে ইনভলভ অ্যাথলেটস, তাদের ক্ষেত্রে হয়। বিভিন্ন রকম স্পোর্টস অ্যাক্টিভিটি বা ইভেন ইয়াং পেশেন্টসে কোনো high volume high impact activity, যেমন রানিং হোক, জাম্পিং হোক বা টুইস্টিং ইনজুরি হোক বা যে কোনো চোট আঘাত থেকে যদি হাঁটুটা নি জয়েন্ট বেন্ড হয়ে যায় বা সাডেন জার্কের সঙ্গে টুইস্ট হয়ে যায়, তাহলে সেটা একটা মেনিসকাস ইনজুরি হতে পারে। আরেকটা ধরনের টেয়ার হয়, সেটা হচ্ছে ডিজেনারেটিভ টেয়ার বলা হয়। সেটা বেসিক্যালি হচ্ছে, সেটা হয় একটু ওল্ডার পেশেন্টসে, যাদের বয়স বেশি 40-এর ওপরে। তো ডিজেনারেশন মানে হচ্ছে আমাদের বয়সের সঙ্গে সঙ্গে আর্থ্রাইটিস হয়, মানে হচ্ছে নি জয়েন্টের কার্টিলেজ ওয়্যার এন্ড টিয়ার হয়। তো সিমিলারলি মেনিসকাসেরও ওয়্যার এন্ড টিয়ার হয়। বয়সের সঙ্গে সঙ্গে টিস্যুর যে নর্মাল ইলাস্টিসিটি সেটা কমে যায়, তো সেই সঙ্গে এর ডিজেনারেশন হয়। তো এই হচ্ছে দুই ধরনের প্রাইমারি মেনিসকাস টিয়ার। মেনিসকাস টিয়ারে যেটা বললাম, দুই ধরনের টেয়ার, ট্রমাটিক টেয়ার মানে চোট আঘাত থেকে, এবং হচ্ছে ডিজেনারেশন মানে হচ্ছে বয়সের সঙ্গে ওল্ডার পেশেন্টস। তো দুটো সিমটমস হচ্ছে, কিছু কমন সিমটমস থাকে এবং কিছু মানে একটু ডিফারেন্ট সিমটমস থাকে। লাইক কমন সিমটমস মানে হচ্ছে নি পেন। তো পেশেন্টস প্রেজেন্ট করে নি পেন নিয়ে। তো যেটা ইনজুরি থেকে হয় সেক্ষেত্রে নি পেনটা সাডেন হবে, মানে ইনজুরির পরে ইমিডিয়েটলি একটা খুব সিভিয়ার পেন হবে, খুব মানে অতিরিক্ত একটা নি পেন, তার সঙ্গে কিছুক্ষণের মধ্যেই নি জয়েন্টে একটা সোয়েলিং হয় অ্যান্ড পেশেন্টে যার মেনিস্কাস টিয়ার হয়েছে তার হচ্ছে এই সময় ওয়েট বিয়ারিং মানে হাঁটা চলা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। এটা হচ্ছে primary symptoms of traumatic tear. কিন্তু অন্যদিকে যেটা হচ্ছে ডিজেনারেশনের জন্য হয়, যেটা হচ্ছে ওল্ডার পেশেন্টসের, বয়স্কদের হয়, সেক্ষেত্রে হচ্ছে আর্থ্রাইটিসের মতোই এই টিয়ারটা যেহেতু খুব গ্র্যাজুয়ালি আস্তে আস্তে হয়, সময়ের সঙ্গে সঙ্গে হয়, তাই সিমটমসটাও আস্তে আস্তে ডেভেলপ করে। মানে হচ্ছে একটা ডাল একিং পেন, একটা গ্র্যাজুয়াল আস্তে আস্তে পেনটা ইন্টেন্সিটি বাড়ে, সাডেন অনসেট যেটা ট্রমা ইনজুরি পরে হয়, সেই ধরনের কিন্তু সিমটমস হয় না। আর এটা হচ্ছে একটা পেনের, যেটা আমাদের পেন হয় তার হচ্ছে এই ডিফারেন্সিয়েশন। আর অন্য সিমটমস গুলোর মধ্যে হচ্ছে একটা লকিং বলি আমরা এটাকে, লকিং বা ক্যাচিং সিমটমস। মানে টিস্যুটা যখন ছিঁড়ে যায়, মেনিসকাস টিস্যু যখন নি জয়েন্টের মধ্যে ছিঁড়ে যায়, তারপরে সেটা আমাদের নর্মাল যেটা গ্লাইডিং মুভমেন্ট, যেটা বললাম মেনিসকাসের কাজই হচ্ছে জয়েন্টটাকে লুব্রিকেট করা, যাতে স্মুথ মুভমেন্ট হয়। তো যখন টিস্যুটা ছিঁড়ে যায়, তার ইন্টিগ্রিটি যখন ছিঁড়ে যায়, তখন এই মুভমেন্টটা সামহাও হ্যাম্পার্ড হয়। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের নর্মাল হাঁটু নি মুভমেন্ট, তো সেটা হচ্ছে আটকে আটকে যাবে। তো পেশেন্টের হয়তো অনেকে প্রেজেন্ট করে যে আমার নি মুভমেন্ট হচ্ছে হাঁটু সোজা করতে পারছে না, তো সেই লকিং সিমটমস হয়। মেনিসকাসের আরেকটা কাজ হচ্ছে স্টেবিলিটি দেওয়া। তো যখন মেনিসকাস ছিঁড়ে যায় তো অনেকের এটা প্রেজেন্ট করে, যেটা হচ্ছে নি স্টেবিলিটি থাকে না, মানে হাঁটুতে ব্যালেন্স থাকে না। সে হাঁটা চলার সময় হোক বা কোনো অ্যাক্টিভিটির সময় হোক, একটা গিভিং ওয়ে ফিলিং হয়, মানে হচ্ছে আমি পড়ে যাব, ব্যালেন্স পাচ্ছি না, এই ধরনের একটা সিমটমস নিয়ে প্রেজেন্ট করে। আর এই হচ্ছে জেনারেল সিমটমস। তার সঙ্গে হয় যে যে কোনো নি মুভমেন্ট, সেটা রেঞ্জ অফ মুভমেন্ট মানে সেটা কমে যায়, একটা স্টিফনেস থাকে হাঁটুতে। আর আগেই তো বললাম সোয়েলিং থাকতে পারে, সেটা হচ্ছে যেটা ইনজুরির পরে টিয়ার হয় তার সঙ্গে সোয়েলিংটা বেশি হয়। এই হচ্ছে বেসিক সিমটমস। ডায়াগনোসিসের প্রথমে আমাদের শুরু করতে হবে পেশেন্টের প্রেজেন্টেশন, কি নিয়ে প্রেজেন্ট করছে, তার সিমটমস কি। আর বেসিক্যালি ক্লিনিক্যাল সিমটমস দিয়ে, পেশেন্টের হিস্ট্রি দিয়ে কিভাবে তার পেনটা স্টার্ট হলো, তার সঙ্গে এই যে মেনিসকাস টিয়ারের সিমটমস গুলো বললাম, সেগুলো থেকে একটা বেসিক আইডিয়া পাওয়া যায় যে হ্যাঁ মেনিসকাস টিয়ার থাকতে পারে। সেটা হচ্ছে একটা ক্লিনিক্যাল অ্যাসপেক্ট। কিন্তু তার সঙ্গে আমাদের ডায়াগনোসিস কনফার্মেশনের জন্য কিছু অ্যাডিশনাল টেস্ট দরকার। তার প্রথমেই হচ্ছে একটা রেডিওলজিক্যাল এক্সামিনেশন, মানে এক্স রে করে দেখতে হয় যে তার সঙ্গে কোনো অ্যাডিশনাল ফ্র্যাকচার, মানে বোনের কোনো পিস আছে কিনা বা নি জয়েন্টের কোনো ফ্র্যাকচার বা হাড় ভেঙেছে কিনা, সেটা যেহেতু দেখতে হয়। সেটা স্পেশালি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে ইনজুরি পরে হয়, সেক্ষেত্রে এটা দেখা, এক্স রে করে দেখা খুব দরকার যে কোনো অ্যাডিশনাল ফ্র্যাকচার আছে কিনা। আর অন্যদিকে যেটা ডিজেনারেটিভ টেয়ার, সেক্ষেত্রে এক্স রে করলে একটা বয়স্কদের ক্ষেত্রে নি আর্থ্রাইটিসের যেটা একটা ফাইন্ডিং সেটা পাওয়া যায়। আর ডায়াগনোসিস কনফার্মেশন হয়, তার জন্য যেটা দরকার সেটা হচ্ছে এমআরআই এক্সামিনেশন। সো এমআরআই করলে ডিটেলস নি জয়েন্টে যেগুলো স্ট্রাকচার ফ্রম লিগামেন্ট থেকে স্টার্ট করে মেনিসকাস এবং তার সঙ্গে কার্টিলেজ স্ট্যাটাস সবগুলো একটা ডিটেলড একটা পিকচার পাওয়া যায়। সো এমআরআই করলে সেটা হচ্ছে একটা ডায়াগনস্টিক কনফার্মেশন একটা পাওয়া যায় যে হ্যাঁ, মেনিসকাস টিয়ারটা কোথায় রয়েছে, কোন মেনিসকাসটা ইনভলভ, মিডিয়াল না ল্যাটারাল, টিয়ারটা কতটা সিভিয়ার, লোকেশন কোথায়, এবং সেটা আমাদের ট্রিটমেন্টে একটা ডিসিশন মেকিং এ একটা সাহায্য করে। তো ট্রিটমেন্টের মধ্যে হচ্ছে দুটো, যেমন টিয়ারে দুটো টাইপ রয়েছে, তার সঙ্গে ট্রিটমেন্টেরও দুটো অ্যাসপেক্ট রয়েছে। তো খুব সহজভাবে বলতে গেলে যে ইয়াং পেশেন্টস, যার ক্ষেত্রে অ্যাক্টিভ ইয়াং পেশেন্টস, যারা স্পোর্টস পার্সন, অ্যাথলিট বা অ্যাক্টিভিটি খুব হাই অ্যাক্টিভিটি ডিমান্ড রয়েছে এবং তাদের ক্ষেত্রে যেহেতু ট্রমাটিক টিয়ারটা হয়, সেক্ষেত্রে একটা সার্জিক্যাল ট্রিটমেন্ট একটা রোল রয়েছে। যেটা হচ্ছে ডিজেনারেটিভ টিয়ার, যেটা বয়স্কদের ক্ষেত্রে হয়, সেক্ষেত্রে হচ্ছে ইউজুয়ালি সাধারণত হচ্ছে ট্রিটমেন্টটা হচ্ছে নন সার্জিক্যাল অ্যাসপেক্ট দিয়ে স্টার্ট হয়। তো কনজারভেটিভ ট্রিটমেন্ট যেটা বলি, সেটা দিয়ে ট্রিটমেন্টটা শুরু করা হয় এবং তার রেসপন্স দেখা হয়, এবং তার সঙ্গে সঙ্গে যদি আনুষঙ্গিক কিছু হয়, মানে যেটা যেই সিমটমসগুলো বললাম যে লকিং বা একটা ইনস্টেবিলিটি, সেইগুলো থাকলে তখন সার্জিক্যাল ট্রিটমেন্টের দিকে জিনিসটা কনসিডার করতে হয়। আর অন্যদিকে যেটা হচ্ছে ইয়াং অ্যাক্টিভ বা স্পোর্টস পার্সন যাদের ট্রমাটিক টিয়ার থাকে, সেক্ষেত্রে তার এমআরআই ফাইন্ডিং দেখে একটা আইডিয়া পাওয়া যায় যে টিয়ারের লোকেশন কোথায়, কতটা severe. So like rule of thumb is, যেটা হচ্ছে খুব ছোট্ট টেয়ার এমন একটা জায়গায় লোকেটেড, এমন একটা জায়গায় টিয়ারটা রয়েছে যেটা তার হিলিং, যেটা হচ্ছে মেনিসকাস টিয়ারটা খুব হিল করতে পারে, নিজে থেকে রিপেয়ার হতে পারে, সেক্ষেত্রে ট্রিটমেন্টটা কনজারভেটিভ মানে নন সার্জিক্যাল ট্রিটমেন্টটা একটা অ্যাটেম্প্ট করা হয়। কিন্তু যদি দেখা যায় টিয়ারটা হচ্ছে খুব বেশ ছড়িয়ে রয়েছে আর লোকেশন হচ্ছে তার জন্য পেশেন্টের খুব problematic, like locking, catching symptoms হচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে মেনিসকাস ট্রিটমেন্টটা সার্জিক্যাল অ্যাসপেক্টে যায়। তো ইয়াং পেশেন্টসে সিমিলারলি সার্জারিটা হয়, সবসময় একটা চেষ্টা করা হয় নর্মাল টিস্যুটাকে প্রিজার্ভ করা, মানে মেনিসকাস রিপেয়ার করা। কিন্তু অন্যদিকে যেটা ডিজেনারেটিভ টেয়ার, যেটা হচ্ছে ওয়্যার এন্ড টিয়ারের জন্য হয়, সেই ক্ষেত্রে যদি পেশেন্টের খুব বেশি সিমটমস থাকে এবং নন সার্জিক্যাল ট্রিটমেন্টে ইমপ্রুভমেন্ট না হয়, তখন সার্জিক্যাল অ্যাসপেক্ট থাকে এবং সেটা হচ্ছে যে টেয়ারটা হয়েছে সেই পোর্শনটুকু রিমুভ করা, তাতে পেশেন্টের সিমটোম্যাটিক ইমপ্রুভমেন্ট হয়। সো ইয়াং পেশেন্টসে চেষ্টা করি সবসময় যাতে ওটা টিস্যুটাকে প্রিজার্ভ করা যায়, রিপেয়ার করা, কিন্তু বয়স্কদের ক্ষেত্রে সেই ছেঁড়া অংশটাকে বাদ দেওয়া। সো অপারেশনের পরে রিকভারি কয়েকটা স্টেপ থাকে। সো এটা কিন্তু একটা লেন্দি প্রসেস, মানে এমন নয় যে অপারেশনের পরে নর্মাল অ্যাক্টিভিটিতে ইমিডিয়েটলি রিটার্ন করা, সেটা কিন্তু না। তো একটা স্টেপ ওয়াইজ হয়। ইনিশিয়াল স্টেজ যেটা শুরু হয় সেটা হচ্ছে একটা ওই অপারেশনের পরে হাঁটুতে নি জয়েন্টে সোয়েলিং থাকে, ওয়ার্ম হতে পারে, খুব পেনফুল হয়। তো ইনিশিয়াল ফেজ হচ্ছে এই সোয়েলিং অ্যান্ড পেনটা কম করা, সেই সঙ্গে নি মুভমেন্টটাকে মেনটেন করা। সো ফিজিক্যাল মোডালিটি মানে হচ্ছে ফিজিওথেরাপি এক্সারসাইজেস, সেইগুলো অপারেশনের পর থেকে ইমিডিয়েটলি স্টার্ট করা হয় যাতে নি মুভমেন্ট ফ্লেক্সিবিলিটি মেনটেন করা হয় এবং সেই সঙ্গে অন্য কিছু মেডিকেশনস দিয়ে এবং সেই সঙ্গে কোল্ড থেরাপি মানে আইস প্যাক দেওয়া এবং রেস্ট এবং সঙ্গে একটা নি ব্রেস মানে হচ্ছে কোনো রকমের নি সাপোর্ট দিয়ে রিকভারিতে সাহায্য করা। তারপরে যখন এই ইনিশিয়াল ফেজটা চলে যায়, নেক্সট স্টেপ হচ্ছে তারপরের ধাপে চেষ্টা করা হয় যাতে পেশেন্টের নি জয়েন্টের সারাউন্ডিং যেগুলো মাসেল রয়েছে তার স্ট্রেংথ গেইনিং, মানে হচ্ছে যে এই মাসেলগুলো আমাদের মাংসপেশিগুলো আমাদের নি জয়েন্টকে স্টেবিলিটি দেয়, নি জয়েন্টটাকে আমাদের নি মুভমেন্টে এবং স্ট্রেংথ মেনটেন করতে সাহায্য করে, সেইগুলোকে ট্রেনিং করে তার যাতে স্ট্রেংথ আগের মতো রিটার্ন করা যায়। তো সেইভাবে জিনিসটাকে এক্সারসাইজেস প্রোগ্রাম, একটা ফিজিক্যাল মোডালিটি এক্সারসাইজ প্রোগ্রাম থাকে, সেইভাবে পেশেন্টকে ওর মধ্যে দিয়ে ধাপে ধাপে যেতে হয়। অ্যান্ড তারপরে ফাইনাল স্টেজে রয়েছে যে পেশেন্টের যখন রিকভারি খুব স্যাটিসফ্যাক্টরি হয়, যেইভাবে প্ল্যান্ড অ্যান্ড প্রোগ্রাম সেইভাবে রিকভারিটা চলতে থাকে, then at the final stage হচ্ছে ব্যালেন্স ট্রেনিং, তাতে পেশেন্ট এবং সেই মতো দেখা হয় যে পেশেন্ট কতটা নর্মাল অ্যাক্টিভিটিতে রিটার্ন করতে সক্ষম, সে কি তার স্ট্রেংথ বা নি মুভমেন্ট সেইগুলো অ্যাডিকুয়েট হয়েছে কিনা, যাতে সে আগের অ্যাক্টিভিটিতে সেই যে কোনো তার অকুপেশন হোক বা তার স্পোর্টস অ্যাক্টিভিটিতে সে রিটার্ন করতে পারবে কিনা। তখন সেই ফেজটা এমনভাবে প্ল্যান করে তার নর্মাল অ্যাক্টিভিটিতে বা অকুপেশনে তাকে রিটার্ন করতে হেল্প করা, সেটা হচ্ছে লাস্টে। সো তিনটে স্টেপের মধ্যে দিয়ে হয়। সো এটা হচ্ছে একটা লেন্দি প্রসেস। নর্মালি সাধারণত সব 3 মাসের, আমরা যদি বলি 3 মাস একটা সময় লাগে যে নর্মাল অ্যাক্টিভিটিতে রিটার্ন করতে, এবং সেটা সময়টা যদি রিপেয়ার করা হয় তার ক্ষেত্রে এটা বেশি হতে পারে। কিন্তু সাধারণত যারা হচ্ছে প্রফেশনাল অ্যাথলিট বা স্পোর্টস পার্সন, তাদের ক্ষেত্রে এটা সবসময় অ্যাডভাইস করা হয় যে আগের নর্মাল স্পোর্টস অ্যাক্টিভিটিতে, মানে হচ্ছে প্রি ইনজুরি স্পোর্টস অ্যাক্টিভিটিতে রিটার্ন করাটা যেন খুব স্ট্রাকচার্ড অ্যান্ড প্ল্যান্ড হয়। সাধারণত 6 মাসের পরে বা আমরা অ্যাডভাইস করি যাতে গ্র্যাজুয়ালি স্পোর্টস অ্যাক্টিভিটিতে রিটার্ন করতে পারে। তো মেনিস্কাস টিয়ার হচ্ছে, যেটা বললাম, মেনিসকাসের ফাংশনটাই হচ্ছে কোন লোড বা শক অ্যাবজর্ব করা। তো যদি মেনিসকাস টিস্যু টিয়ার হয় বা সেটাকে অপারেশন করে টিস্যুটাকে রিমুভ করা হয় বা রিপেয়ার করার পরে যদি তার হিলিং ঠিকঠাক না হয়, সেক্ষেত্রে মেনিসকাসের ফাংশন ঠিক থাকে না। তো মেনিসকাসের ফাংশন ঠিক না থাকলে ন্যাচারালি নি জয়েন্টে যে লোড ডিস্ট্রিবিউশন, তার উপর লোডটা ডিস্ট্রিবিউশন ক্ষমতা চলে যায় এবং আমাদের নি জয়েন্টের কার্টিলেজের ওপর অ্যাবনর্মাল স্ট্রেস পড়ে। তো সেই ক্ষেত্রে কার্টিলেজের ওয়্যার অ্যান্ড টিয়ার বা ডিজেনারেশন হওয়ার কিন্তু প্রবণতা থাকে এবং হ্যাঁ, এক্ষেত্রে হচ্ছে আর্থারাইটিস হওয়ার কিন্তু একটা রিস্ক থাকে। একটা হেলদি ওয়েট মেনটেন করা, যারা হচ্ছে বডি ওয়েট বেশি বা ওবিস বলি, তাদের ক্ষেত্রে কিন্তু নি জয়েন্টে লোড খুব বেশি হয় এবং মেনিসকাস টিয়ার হওয়ার এবং ডিজেনারেটিভ টিয়ার হওয়ার কিন্তু খুব বেশি রিস্ক থাকে। তো একটা হেলদি ওয়েট মেনটেন করা। 2 নম্বর অ্যাসপেক্ট হচ্ছে নি জয়েন্টের নর্মাল ফ্লেক্সিবিলিটি এবং স্ট্রেংথ মেনটেন করা। সেটা কিভাবে হয়? সেটাও তার জন্য সব একটা ফিজিক্যালি অ্যাক্টিভ লাইফস্টাইল মেনটেন করা। সেক্ষেত্রে তারপরে কিছু পার্টিকুলার নি এক্সারসাইজেস প্রোগ্রাম রয়েছে, সেক্ষেত্রে সেইগুলো হচ্ছে আমাদের নি জয়েন্টের ব্যালেন্স বলুন, ফ্লেক্সিবিলিটি বলুন, সেইগুলো মেনটেন করলে একটা ইনজুরি হওয়ার রিস্কটা কিছুটা আমরা কম করতে পারি। অ্যান্ড স্পোর্টস পার্সনদের ক্ষেত্রে পার্টিকুলারলি ইম্পর্টেন্ট হচ্ছে তাদের ক্ষেত্রে ট্রেনিং। ট্রেনিং গুলো ইম্পর্টেন্ট হচ্ছে একটা সঠিক ওয়ার্ম আপ করা। যখনই সে স্পোর্টসে নামবে বা কোনো রকম দৌড়ানো হোক, রানিং হোক বা অন্য কোনো যে কোনো স্পোর্টস হোক না কেন, ওয়ার্ম আপটা খুব ইম্পর্টেন্ট, তাতে লোড ডিস্ট্রিবিউশন বা নি জয়েন্টের ব্যালেন্সটা ঠিক থাকে এবং এই লোড নেওয়ার ক্ষমতাটা বাড়ে। সেই সঙ্গে নি জয়েন্টের স্ট্রেংথ মেনটেনিং, ফ্লেক্সিবিলিটি, কিছু স্ট্রেচিং এক্সারসাইজ, এইগুলো করলে একটা আমাদের নি জয়েন্টের ব্যালেন্স ইমপ্রুভ হয় এবং লোড নেওয়ার ক্ষমতাটা বাড়ে। কিছু অ্যাক্টিভিটিস যেমন যেটাকে আমরা বলি ডিপ স্কোয়াটিং, মাটিতে যাদের ক্ষেত্রে ওল্ডার পেশেন্ট, যারা বয়স্ক পেশেন্ট, যাদের ক্ষেত্রে অলরেডি নি আর্থ্রাইটিস রয়েছে, তাদের ক্ষেত্রে ডিজেনারেটিভ টেয়ার হওয়ার চান্স খুব বেশি। সেই ক্ষেত্রে ডিপ স্কোয়াটিং মানে যেটাকে বলি আমরা ইন্ডিয়ান টয়লেটে বসার পজিশন বা মেঝেতে ক্রস লেগ সিটিং, সেইগুলো একটু অ্যাভয়েড করা, সেই ক্ষেত্রে লোডটা আমরা কম করতে পারি মেনিসকাসের উপরে।